সম্মানিত অভিভাবকবৃন্দ, আজকের এই আনন্দঘন পরিবেশে যে নির্বাচন হয়ে গেল, তাতে করে আমরা যে পাঁচজন নির্বাচিত হয়েছি তার ভিতর থেকে সকলে মিলে আমাকে চেয়ারম্যান নির্বাচিত করায় ওনাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানাই। ভবিষ্যতে আমরা একত্র হয়ে একতাবদ্ধ হয়ে স্কুলকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব, এই আমার প্রত্যাশা। আসসালামু আলাইকুম।
বাংলাদেশ স্কুল পরিচালনা পরিষদ আজকের নির্বাচনে যারা নির্বাচিত হয়েছে সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার দলের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আশা রাখব যারা নির্বাচিত হয়েছেন তারা বাংলা স্কুলের বিশেষ করে ছেলে মেয়েদের লেখাপড়ার মান উন্নয়নে ওনারা কাজ করবেন এবং বাংলাদেশের সুনাম বৃদ্ধিতে এই ওমানের বুকের জন্য বাংলা স্কুল একটি অত্যন্ত মনে করেন ভালো মানের স্কুলে ওনারা প্রতিষ্ঠিত করবেন, সেই আশাই ব্যক্ত করি।
ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।